আগুন থেকে বাঁচো, নিজের পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচবা? নিজে ঈমান আর আমলের উপরে অটল থেকে, অবিচল থেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবা, আর নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে যদি বাঁচাতে চাও, তাদেরকে আগে দিন শিক্ষা দিবা, আগে ধর্ম শিক্ষা দিবা, আগে ঈমান শিক্ষা দিবা, আগে ইসলাম শিক্ষা দিবা, পরে অন্য কিছু শিক্ষা দিবা। বলে কেন? কয় কোন একটা ছেলে যদি আগে দিন শিখে ধর্ম শিখে, আগে যদি দিন শিখে ধর্ম শিখে, আর ছেলেটা যদি ডাক্তারও হয়, সে কোনোদিন নাস্তিক হবে না। যদি সে আগে দিন শিখে ইমান শিখে, সে যদি ইঞ্জিনিয়ার হয়, কখনো নাস্তিক হবে না। কোনো একটা সন্তান যদি, মুসলমানের বাচ্চা যদি আগে দিন শিখে ধর্ম শিখে, সে যদি মাস্টার হয়, মাস্টার হবে, বেঈমান হবে না, নাস্তিক হবে না। এই জন্য প্রত্যেকটা মায়ের, প্রত্যেকটা বাবার উচিত এবং গুরুতর দায়িত্ব হলো যে নিজের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। আর জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য প্রথম এবং প্রধান পদক্ষেপ হলো একজন মা, একজন বাবা তার সন্তানকে আগে, সবার আগে, সবচাইতে আগে সন্তানকে দিন শিক্ষা দিবে। কি শিক্ষা দিবে? দিন শিক্ষা দিবে, দিন শিক্ষা দিবে। এই জন্য একটা ছেলে ওয়ান পড়লো, টু পড়লো, থ্রি পড়লো, ফোর পড়লো, ফাইভ পড়লো, সিক্স থেকে টেন পড়লো, ইন্টার পড়লো, অনার্স পড়লো, মাস্টার্স কমপ্লিট করলো, এক টানা ষোলো থেকে সতেরো বছর ছেলেটা পড়লো। এই ছেলেটা সতেরো বছর পইরা সে এম এ পাস করলো, কিন্তু এই ছেলেটা সূরা ফাতিহা পড়তে পারে না। এর চাইতে লজ্জার কথা মুসলমানের সন্তানের জন্য আর হতে পারে না। এর চাইতে শরমের কথা মুসলমানের সন্তানের জন্য আর হতে পারে না। তুমি ইংরেজি পত্রিকা পড়তে জানো, আল্লাহর কোরআন পড়তে জানো না, এর চাইতে লজ্জার কথা তোমার জন্য। এই জন্য প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো আপন সন্তানকে সবার আগে, সবচাইতে আগে কোরআন শিক্ষা দেওয়া। বলেন কি শিক্ষা দেওয়া? কোরআন শিক্ষা দেওয়া। এই জন্য আল্লাহর রাসূল এক হাদিসে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপর, প্রত্যেক মুসলমানের উপর ফরজ, আল্লাহর পক্ষ থেকে ফরজ, আল্লাহর পক্ষ থেকে ফরজ প্রত্যেক মুসলমানের জন্য কি শিক্ষা করা? ইলমে দিন শিক্ষা করা। কি শিক্ষা করা? ইলমে দিন শিক্ষা করা। এতটুকু পরিমাণ দিন শিক্ষা করা, কোরআন শিক্ষা করা ফরজ। যতটুকু পরিমাণ দিন শিখলে একটা মানুষ দিনের উপরে চলতে পারে।
কতটুকু পরিমাণ? যতটুকু পরিমাণ দিন শিখলে একটা মানুষ দিনের উপরে চলতে পারে, এতটুকু পরিমাণ দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আমার উপরেও ফরজ, আপনার উপরে ফরজ, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ, প্রত্যেকটা মুসলমানের সন্তানের উপরে ফরজ। এখন আমি আপনাদেরকে একটা আজীব ঘটনা শোনাই। ভারতে একটা অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানের নাম হলো, অনেক ছেলেরাই চিনে জানে, কোন বনেগা ক্রোড়পতি, মানে কে হবে কোটিপতি। ভারতের একটা অনুষ্ঠানের নাম। এই অনুষ্ঠানে প্রশ্ন করা হয়, প্রশ্নের উত্তর দিতে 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 কঠিন কঠিন জটিল জটিল প্রশ্ন করা হয়। এই প্রশ্নের উত্তর দিতে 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 স্টেজ টু স্টেজ পার হইতে হইতে এক পর্যায়ে সে কোটি টাকার পর্যন্ত পুরস্কার জিতে। এটাকেই বলে কে হবে কোটিপতি। এই অনুষ্ঠানে ভারতের একজন উচ্চ শিক্ষিত লোক, মুসলমান, আমি আবারও বলছি, ভারতের একজন উচ্চ শিক্ষিত লোক মুসলমান, সে এই অনুষ্ঠানে একজন একজন পার্টিসিপেট, সে এই অনুষ্ঠানের মধ্যে একজন অতিথি, সে প্রতিযোগী, প্রতিযোগিতায় সে প্রশ্নের উত্তর দিচ্ছে, চলছে। এর ভিতরে তাকে একটা প্রশ্ন করা হলো, এই চারজনের মধ্য থেকে এই চারজনের মধ্য থেকে কে আল্লাহর মনোনীত নবী নয়? এই চারজনের মধ্য থেকে কে আল্লাহর মনোনীত নবী নয়? আপনারা নামটা শুনেন। এক, হযরত মুসা আলাইহিস সালাম, দুই, হযরত আদম আলাইহিস সালাম, তিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চার, হযরত জিবরাইল আলাইহিস সালাম। আমার প্রশ্ন কি বুঝেছেন আপনারা? এই চারজনের মধ্য থেকে কে আল্লাহর নবী নয়, কেউ কি বলতে পারবেন? কে? আমাদের স্যার বলছে জিব্রাইল। এই চারজনের মধ্য থেকে আল্লাহর নবী নয় কে? জিব্রাইল। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী। এই চারজনের মধ্য থেকে নবী নয় কেবলমাত্র হযরত জিবরাইল আলাইহিস সালাম। একেবারে সাধারণ, অতি সাধারণ একটি প্রশ্ন করা হলো এই মুসলমান ভাইকে। এই মুসলমান ভাইকে এই প্রশ্নটি করার পরে এই মুসলমান ভাই বলে কি যে এই প্রশ্নের উত্তর আমার জানা নাই, দয়া করে আমার প্রশ্ন পরিবর্তন করে দেন।
বলেন, এবার একটু চিন্তা করে দেখেন, যেই ছেলেটা এম এ পাশ করলো, যেই ছেলেটা এত বড় একটা প্রতিযোগিতায় এতগুলি প্রশ্নের জবাব দিয়ে এতটুকু পর্যন্ত আসলো, এই ছেলেটাকে জিজ্ঞেস করা হলো যে এই চারজনের মধ্যে কে নবী নয় বলো, সে এই প্রশ্নের একটা সাধারণ প্রশ্নের জবাব দিতে পারে নাই। এ থেকে বোঝা যায় আমাদের মুসলমানের সমস্ত জ্ঞান থাকলেও কোরআনের জ্ঞান একেবারেই নাই, দ্বীনের জ্ঞান একেবারেই নাই, ধর্মের জ্ঞান একেবারেই নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুমিনকে যে জিম্মাদারি দিয়েছেন, জিম্মাদারি জিম্মাদারি কি? নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জিম্মাদারি কিভাবে পালন করব আমরা? এক নাম্বার জিম্মাদারি হলো নিজের সন্তানকে দিন শিক্ষা দিব। নিজের সন্তানকে দিন শিক্ষা দিলে অন্তত পক্ষে এই দিন, এই ধর্ম, এই কোরআন, এই কোরআনের বাণী, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় রাখবে। আপনি আমি চেষ্টার জায়গাটা আমাদের কত দুর্বল। আমি আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই। হযরত সম্ভবত হযরত উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নামটা আমার মনে পড়তেছে না, ভুল হতে পারে। উনি ওনার সন্তান তৎকালীন সময়ে জেলখানায় বন্দী। ওনার সন্তান তৎকালীন জমানায় জেলখানায় বন্দী। আপনারা বলেন তৎকালীন সময়ে কি গড়ি ছিল? জানেন আপনারা গড়ি ছিল? গড়ি ছিল না। যেই কারণে তখনকার সময়ে নামাজের সময় নির্ধারণ করা হতো, নামাজের সময় নির্ধারণ করা হতো সূর্য দেখে, আকাশের লালিমা দেখে, আকাশের শুভ্রতা দেখে, ছায়া দেখে নামাজের সময় নির্ধারণ করা হতো। ওই সাহাবী ওনার যখন নামাজের সময় হইল, ওনার সন্তান কিন্তু জেলখানায়। ওনার সন্তান কোথায়? জেলখানায়। ওনার সন্তান জেলখানায়, নামাজের সময় হয়েছে, ওনার সন্তান জেলখানায়। কি করে জানবে নামাজের সময় হয়েছে? সে তো চার দেয়ালের ভিতরে বন্দি, সে না সূর্য দেখতে পায়, না চন্দ্র দেখতে পায়, না আকাশের শুভ্রতা দেখতে পায়, না আকাশের লালিমা দেখতে পায়। তাহলে তার সন্তান কি করে নামাজের সময় নির্ধারণ করবে? তিনি সন্তানের নামাজের ফিকির নিয়ে তিনি কি করলেন? তিনি তার ঘর থেকে বের হলেন এবং ঘরের আঙ্গিনায় দাঁড়িয়ে তিনি তার সন্তানকে উপলক্ষ করে, সন্তানকে লক্ষ্য করে বললেন, বাবা নামাজের সময় হয়েছে, জোহরের নামাজের সময় হয়েছে, উঠো, দাঁড়াও, তুমি নামাজ পড়ো।
মাইলের মাইল দূরে জেলখানা, সেখানে আওয়াজ যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেখানে আওয়াজ যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনার সন্তান জেলখানায়, আপনি বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে আপনার সন্তানকে বললেন ওঠো নামাজ পড়ো, এই আওয়াজ তো সেখানে যাওয়ার কথা নয়, আপনি এই কথা এখানে বললেন কেন? তিনি বললেন, আমার যতটুকু শক্তি আছে, ক্ষমতা আছে, আমি আমার দায়িত্ব পালন করেছি, বাকিটা আমি আমার আল্লাহর জিম্মায় ছেড়ে দিয়েছি, বাকিটা আমি আমার আল্লাহর জিম্মায় ছেড়ে দিয়েছি। সন্তান জেলখানা থেকে বের হওয়ার পরে বাবা জিজ্ঞেস করতেছে, বাবা তুমি তো জেলখানার কঠুরিতে বন্দী ছিলা, তুমি এই অবস্থায় নামাজের সময় কিভাবে নির্ধারণ করেছ আর কিভাবেই বা নামাজ আদায় করেছ? বাবা যখন জিজ্ঞেস করলো তখন সন্তান জবাব দেই, বাবা এক আশ্চর্য ঘটনা ঘটেছে জেলখানায়। কি ঘটনা? কই যখনই কোনো ওয়াক্তের নামাজের কোনো ওয়াক্তের নামাজের সময় হইতো, কে যেন আমার কানে কানে বলে দিত জোহরের সময় হয়েছে, উঠো নামাজ নামাজ পড়ে নাও। বলেন বাবা কি করেছে? সবাই কথা বলে না। বাবা চেষ্টা করেছে। বাবা কি করেছে? চেষ্টা করেছে। আমরা কি বাবা হিসাবে এতটুকু চেষ্টা করি কিনা আল্লাহ আমাদেরকে দেখবেন। আমার আমরা আমাদের জায়গায় দায়িত্ব পালন করি কিনা আল্লাহ আমাদেরকে দেখবেন। দায়িত্ব পালন করার পরে যদি সন্তান আমাদের কথা না শুনে, তাহলে সন্তানের সাথে ফাইসালা হবে কার? আল্লাহ। কিন্তু আমার দায়িত্ব আমি কতটুকু পালন করেছি, এটাই হলো মুখ্য বিষয়। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা এখানে বসছি আমাদের সকলের দায়িত্ব, সকলের কর্তব্য আপন আপন পরিবারের উপরে মেহনত করা, আপন আপন পরিবারের দিকে নজরদারি করা, আপন আপন সন্তানের ব্যাপারে খবরদারি করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। মুআজ্জাজ মুহতারাম, আমরা যে এখানে বসছি, এই যে এখানে এখানে আমরা যারা বসছি, দুনিয়াবি কোনো স্বার্থে বসছি এখানে? বলেন না, কোনো লাভ হইব? এই মাহফিলতে যাওয়ার সময় আমাদেরকে পাঁচশো করে টাকা দিব, এক হাজার করে টাকা? মোটেও না। এখানে কেন বসলাম তাহলে? একমাত্র একমাত্র নিজের আত্মার কিছু খোরাক নিয়ে যাওয়ার জন্য এখানে বসেছি। বসেছেন তো বসেছেন, এখন লাভ কি হবে সেটা শুনে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কোন মানুষ যখন কোন একটি মজলিসে দ্বীনি কথাবার্তা শ্রবণ করার জন্য, আল্লাহর জিকির করার জন্য যখন কোন মজলিসে বসে, আল্লাহ তাআলা মজলিস ভাঙ্গার পরে যখন তারা চলে যায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ ঘোষণা করেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যেই সমস্ত বান্দারা এইভাবে মজলিসে বসে আমার কথা, আমার হাবিবের কথা আলোচনা করেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিলাম।
সব আল্লাহ মাফ করে দিবেন। এখানে যারা এসেছি আমাদের লাভ আছে, লস নাই। লাভ আছে, লস নাই। লাভ আছে, লস নাই। আপনি যদি এখন একটা গানের মজলিসে বসেন, লস আসেনি? আসেনি লস কম বেশি আছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত অপসংস্কৃতির হাত থেকে, বিশেষত আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ হেফাজত করুক। সকলে পড়ি আমিন। মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের সামনে বলতেছিলাম, আমি আপনাদেরকে যে হাদিসটা তেলাওয়াত করেছি এই হাদিসের উপর একটা কথা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহ ওয়া হুফাতিন নারু বিশ শাহাওয়াত। যে জান্নাতকে বেষ্টন করা হয়েছে কষ্টদায়ক বস্তু দ্বারা, জান্নাতকে বেষ্টন করা হয়েছে কষ্টদায়ক বস্তু দ্বারা, অর্থাৎ কোনো মানুষ জান্নাতে যাবে আর কষ্ট করবে না, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কষ্ট ছাড়া এই দুনিয়াতে এক গ্লাস পানি মিলেনি, কথা বলে না। কষ্ট ছাড়া, কষ্ট ছাড়া দুনিয়াতে এক গ্লাস পানিও কি পাওয়া যায়? পাওয়া যায় না। এক গ্লাস পানি পান করতে গেলেও আপনাকে কষ্ট করতে হয়, চেষ্টা করতে হয়। চেষ্টা ছাড়া, কষ্ট ছাড়া দুনিয়াতে এক গ্লাস পানি পাওয়া যায় না। তাহলে বলেন, এই দুনিয়াতে যদি কষ্ট ছাড়া আর চেষ্টা ছাড়া এক গ্লাস পানি না পাওয়া যায়, আল্লাহর তৈরি জান্নাত কষ্ট ছাড়া আর চেষ্টা ছাড়া কেউ পাইব? বলেন পাইব? তাহলে আমাদেরকে কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য। আমাদের কাজ, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ, তোমাকে আমি আল্লাহ বড় মায়া করে, বড় দয়া করে সৃষ্টি করেছি। কিসের জন্য? আমার গোলামি করবা এই জন্য সৃষ্টি করেছি। শুধু ঘুমাইবা আর খাইবা এই জন্য তোমাকে সৃষ্টি করি নাই। শুধু খেলবা আর নাচবা এই জন্য তোমাকে সৃষ্টি করি নাই। আমি আল্লাহ বড় মায়া করে দয়া করে তোমাকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। কার গোলামি করার জন্য? আচ্ছা, হুজুর আইসা গেছে, আমি এক মিনিট কথা বলতেছি। এই যে আমরা এই মুহূর্তে যারা বেঁচে আছি, বেঁচে আছি কার দয়ায় বেঁচে আছি? এই যে আমরা নাক দিয়া নিঃশ্বাস ভিতরে নিচ্ছি এবং বের করতেছি, যদি আল্লাহ এক মিনিটের জন্য এটা বন্ধ রাখেন, যদি আল্লাহ এক মিনিটের জন্য এটা বন্ধ রাখেন, কার বেঁচে থাকার ক্ষমতা আছে?
আছে কারো ক্ষমতা? কারো ক্ষমতা আছে বেঁচে থাকার? কারো ক্ষমতা নাই বেঁচে থাকার। তাহলে এই নিঃশ্বাস কে দিছেন? এই নিঃশ্বাস ভিতরে নেওয়ার, বাহির করার ক্ষমতা আল্লাহ যতক্ষণ বান্দাকে দয়া করে দিয়ে রাখেন ততক্ষণ বান্দা বেঁচে থাকে। আল্লাহ যেই মাত্র বন্ধ করে দেন, বান্দার আর বেঁচে থাকার এক মিনিটেরও ক্ষমতা আছে? আছে নাই। যে আল্লাহ দয়া করে বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা সার্ভিসে এই অক্সিজেনের এত সুন্দর ব্যবস্থা করে রেখেছেন, এই আল্লাহর নাফরমানি কোনো বুদ্ধিমান করতে পারে? বলেন, কোনো বুদ্ধিমান করতে পারে? দুনিয়াতে কেউ যদি আপনাকে দশ হাজার টাকা দিয়ে উপকার করে যে ভাই দশ হাজার টাকা নিয়ে যা, ছয় মাস পরে দিস, আপনি তার প্রশংসা করতে করতে মুখে ফেনা উঠাইবেন, বলে ভাই আমি বিপদে পড়ছিলাম, এই লোকটা আমার দশ হাজার টাকা দিয়ে কি করছে, সহযোগিতা করছে। দশ হাজার টাকা সহযোগিতা করলে যদি দুনিয়ার কোনো মানুষ আমার প্রিয় হয়ে যাইতে পারে, যে আল্লাহ আমাকে অক্সিজেন দিয়া সহযোগিতা করেছেন, যে আল্লাহ অক্সিজেন দিয়ে আমারে বাঁচায় রাখছেন, এই আল্লাহ প্রতি আমাদের কি পরিমাণ কৃতজ্ঞ হওয়া উচিত, কি পরিমাণ কৃতজ্ঞ হওয়া উচিত। আপনাদের বিবেকে প্রশ্ন রাইখা গেলাম, আপনাদের বিবেকে প্রশ্ন রাইখা গেলাম, দুনিয়ার কোনো মানুষ যদি একটু উপকার করলে এই মানুষটার গুণ গাইতে পারেন, তাহলে যেই আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক টাকা নিল না, এক পয়সা নিল না, একটা টাকা চাইল না, একটা পয়সা চাইল না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই নির্ভেজাল অক্সিজেন আমাদেরকে দিয়ে গেল, এই আল্লাহর কুদরতি কদমে সারা জীবন পরে থাকলেও একদিনের অক্সিজেনের মূল্য হবে না। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।